সামনে
বল।
এইখানে চলে এসেছি, এইখানে এইখানে পড়িস।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে ওই দোকান।
ওরা আমাকে কদিন ধরে মাথা হচ্ছে খারাপ করে দিচ্ছে, বলছে যে ওরা ওখানে কোচিং করে আর এখানে ভালো এই শ্রীগুরু শাড়ি কুটিরে খুব ভালো শাড়ি পাওয়া যায়।
কিছু সুন্দর স্মৃতিকে মুঠোয় রেখে জীবনের এক নতুন অধ্যায়ে পা রাখতে চলেছি আমরা, অর্থাৎ এক নতুন বছরের শুভ সূচনা হতে চলেছে।
ওই জন্য বলছে চল দিদি, ওখানে কি ভালো শাড়ি আছে তুই।
তাই আমার পরিবারের সকলকে এই নতুন বছরের আগাম শুভেচ্ছা রইল।
আচ্ছা তাহলে চলো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখবো কেমন কি পাওয়া যায় শাড়ি আর ওখানে কেমন দাম।
আজকালকার দিনে আধুনিকতার ছোঁয়ায় আমরা যতই মেতে উঠি না কেন,
তাহলে চলো ভেতরটায় যাই।
বাইরে থেকে দেখা যাচ্ছে, দেখো কি সুন্দর শাড়ি রাখা এখানে।
মনটা কিন্তু আমাদের বাঙালি রয়ে গেছে, কি তাই না বলো?
আর ওরা তো এখানে মানে মোটামুটি জানে, ওদের বান্ধবী টান্ধবী হয়তো আছে, আর ও এখান থেকে যায় দেখে।
আর তাই আমরা মেয়েরা প্রতিটা ওকেশনে শাড়িতেই নিজেদের সব থেকে ভালো দেখতে লাগবে এটা ভেবে এই শাড়িতেই সাজিয়ে তুলি। তবে আমাদের এই পুরনো ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখা দরকার, কারণ আজকালকার দেখছি ছেলেরাও ধুতি পাঞ্জাবি পরছে বেশ। তবে এই কম্পিটিশনের বাজারে ভালো মানের শাড়ি আবার দামেও কম এমন এক প্রতিষ্ঠানের খোঁজ পেয়ে আমি আজ পৌঁছেছিলাম দমদমের শ্রীগুরু শাড়ি কুটিরে। সত্যিকারের কথা, এখানকার শাড়ির কালার আর ইউনিক ডিজাইন, শোরুমের ভেতরকার পরিবেশ মনোমুগ্ধকর।
আমরা তো চলে এসেছি শ্রীগুরু শাড়ি কুটিরে, আর এখন একটা একটা করে দেখবো এখানে কেমন শাড়ি আছে।
তোমরা না গেলে বুঝতে পারবে না কতটা সুন্দর। কিছু কৃষ্ণনগরের পুতুল, মাটির পুতুলগুলো এত সুন্দর করে সাজানো, আমি তো দাঁড়িয়েই শুধু দেখেই যাচ্ছি, এত সুন্দর।
সামনে বৈশাখ মানে পয়লা বৈশাখ, আর এই পয়লা বৈশাখের সমস্ত যত অনুষ্ঠান আছে সেই জন্য শাড়ি নেব আর দেখবো। ওরা যেহেতু বলছে যে এখানে ভীষণ কম দামে পাওয়া যায়, তো চলো দেখতে থাকি এক এক করে শাড়িগুলো।
আর তেমনই এখানে থাকা মানুষগুলোর এত সুমিষ্ট ব্যবহার, যা দেখে শুধু নিজের বলে মনে হয়। আমি ওখানে গিয়ে প্রথমে শাড়ি বাদ দিয়ে পুরো দোকানটাকে ঘুরে ঘুরে দেখেছি, তারপর শাড়ি দেখেছি। আচ্ছা যাই হোক, চলো তোমাদেরও সেই শাড়িগুলোকে একবার দেখিয়ে দিই যেগুলো আমার এত পছন্দ হয়েছিল। এত সুন্দর সুন্দর শাড়ি না দেখলে বোঝা যায় না।
তো আমি তো শাড়ি দেখবো এখন, দাদা আমাকে এই টাইপের শাড়ি দেখাবে যে এখন তো পয়লা বৈশাখ, তারপর সামনে বৈশাখী মেলা, অনেক ধরনের ওকেশন সামনে আমাদের নববর্ষ শুরু হচ্ছে, তো সবাই আর প্রচণ্ড গরম সেই সঙ্গে, তো যাতে সবাই একটু কমফোর্টেবলি পরতেও পারে আর মানে ভীষণ কমফোর্টেবল হয় বা সুতির যেহেতু
এই পাঞ্জাবি হলুদ রঙের ওই যে ওই দোকানটাতে এসছি, দেখবি ভিডিও কল করে। এখনো বলিনি তোর কত 30 সাইজ, 38 সাইজ।
বুঝতে পেরেছি। তো আপনি
একটু ই
ভিডিও কল করে 38
একদম সঠিক জায়গায়
হলে নর্মাল।
সাইজে দেখাবে।
চলে এসেছেন শ্রীগুরু শাড়ি কুটিরে।
হ্যাঁ।
তো আজকে একদম সামনে যেহেতু গরম আসছে, তো সেরকমই কালেকশন আজকে দেখিয়ে দেবো আপনাদের।
কোথায়?
তো দেখতে থাকেন, প্রথম দেখাচ্ছি আপনাকে লিলেন বাটিকের উপরে, ঠিক আছে।
আচ্ছা
এর অনেক কালার ভ্যারাইটি পেয়ে যাবেন।
না না, ভিডিও কলে দেখলে পর আমি কি করে নেবো পাঞ্জাবিটা?
এগুলো কিন্তু আপনার প্রাইস চলে আসবে মাত্র 550 টাকা, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আর একটা দেখিয়ে দিচ্ছি হ্যান্ডলুমের মধ্যে, এটাও খুবই হালকার মধ্যে, এরও নানান ধরনের কালার পেয়ে যাবেন।
আরে কত দামে দেখাবো? 38-এর, এই যে 38-এর
এগুলো আপনার চলে আসবে 650 টাকা।
কীরকম দেয়?
আচ্ছা, এর সমস্ত কালার পেয়ে
প্লেন নিবি? প্লেন
এর
যাবো আমি?
চিকেনের কাজ নিবি?
অনেক কালার পেয়ে যাবেন, 15-16টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
যাই আইটেম আজকে একটা একটা করে স্যাম্পেল দেখাবো, সব কটারই কিন্তু অনেক রকম কালার পেয়ে যাবেন। এই দেখুন, এই একটা আছে আপনার বাপ্তা প্রিন্টের উপরে, ঠিক আছে।
হলুদ কালারের মধ্যে।
এটা উইথ ব্লাউজ পিস, যে কটা আইটেম দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু উইথ ব্লাউজ পিস থাকছে, ঠিক আছে।
আচ্ছা, একদমই তো নতুন লাগছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 550 টাকা করে চলে আসবে।
হ্যাঁ,
এটা তো ভীষণই কম প্রাইস, যেহেতু সেলের বাজার চলছে একটু কম প্রাইস না হলে এখন চলেও না।
এই একটা দেখুন, এটা আরো কম, এটা আপনার এক কালার খাদির উপরে আসবে, পরে কিন্তু গরমে খুবই কমফোর্টেবল একটা আইটেম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার প্রাইস আসবে মাত্র 350 টাকা,
350?
350।
দারুণ দারুণ লাগছে। এগুলো সবই আমি কালার পুরো পেয়ে যাবো, সব কালার।
হ্যাঁ, যে কটা দেখাচ্ছি প্রত্যেকটারই কালার আইটেম পেয়ে যাবেন। এটা একটা আছে আপনার ডিজিটাল হ্যান্ডলুমের উপরে, ঠিক আছে। এগুলো আপনার চলে আসবে 580 টাকা মাত্র।
দারুণ। দাদা আমি তো তাও দমদম এসছি, কিন্তু যদি কেউ দমদম পর্যন্ত না আসতে পারে তাহলে আপনাদের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, এবার আপনারা ভিডিও কলিং এর মধ্যেও মাল পারচেস করতে পারেন।
আচ্ছা, তাহলে আপনাদের যদি এসে নিতে হয় শুধু এই দমদমেই আসতে হবে?
দমদম আছে, আমাদের শান্তিপুর একটা ব্রাঞ্চ আছে। আর যদি কেউ মনে করেন আসাম, ত্রিপুরা, শিলিগুড়ি সাইডে আছেন, তারাও কিন্তু শিলিগুড়িতেও আমাদের একটা আউটলেট পেয়ে যাচ্ছে, হাকিমপাড়া দাদাভাই হোটেলের অপোজিটে।
আচ্ছা আচ্ছা, তাহলে
আর শান্তিপুরে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমাদের লোক কিন্তু পুরোপুরি আপনাকে গাইড করে নেবে।
বাইরে
আর দমদমের অ্যাড্রেসটাও আর একবার বলে দিই, একদম আপনার দমদম স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে নেত্র সিনেমা হল, তার সামনেই পেয়ে যাবেন আপনার স্বামী বিবেকানন্দ স্ট্যাচু, তার ঠিক ডান পাশেই কিন্তু আমাদের শপ রয়েছে।
বাইরে আছে তো, আমার ছেলে বাইরে থাকে।
তাও যদি কারো একদম কাছে, যদি অসুবিধা হয় কল করে
হ্যাঁ, দমদম স্টেশনের কাছেই পুরো, ভীষণ ভালো। হ্যাঁ,
ভিডিও কলে বাইরে আছে, ভিডিও কল
নেবেন, টোটালি আপনাদের গাইড করে নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা একটু প্রিমিয়াম কালেকশনের মধ্যে দেখিয়ে দিই, কমের মধ্যে তো দেখালাম।
ফটো পাঠাতে বলেছে।
আমাদের কিন্তু হ্যান্ডলুম স্টার্টিং রয়েছে 180 টাকা থেকে, তো 180 টাকা থেকে হ্যান্ডলুম স্টার্টিং রয়েছে।
180 টাকা থেকে শাড়ি স্টার্ট হচ্ছে, তাহলে তো কত ভালো।
তো এটা প্রিমিয়াম কালেকশনের মধ্যে দেখিয়ে দিই গরমের মধ্যেই।
হ্যাঁ,
এটা আপনার আসাম খাদির মধ্যে, এগুলো কিন্তু আপনার প্রাইস চলে আসবে মাত্র 1300 টাকা, 1300 টাকা পিওর কিন্তু, হ্যাঁ ভীষণ সফটের মধ্যে, এগুলো পিওর আসাম খাদির মধ্যে রয়েছে।
আচ্ছা, ভীষণ সফট একদম।
তারপরে এই একটা দেখিয়ে দিই সিম্পল পাড়ের মধ্যে, বডিতে কোনো কাজ থাকবে না, প্লেন বডির উপরে। এগুলো কিন্তু আপনার প্রাইস চলে আসবে মাত্র 650 টাকা, 650।
আচ্ছা,
এই একটা আসাম খাদির কালার, ডিজাইনটাও আলাদা।
এটা দেখছি আমাদের বাড়িতে যদি বয়স্ক ঠাকুমা থাকে ওনাদের তো ভীষণ কষ্ট হয় এই
হ্যাঁ একদম, হ্যাঁ
হ্যালো,
গরমে, ওনাদের জন্য একদম পারফেক্ট হবে।
একদম পারফেক্ট একটা শাড়ি হবে।
পুরো একদম মানে কি বলবো, ভীষণই সফট, একদম হাতের মুঠোয় চলে আসবে। এতে এত সুন্দর একটা শাড়ি।
350 টাকায় আছে, 350 টাকা আছে, 600 টাকায় আছে।
এখন যে কটা কালেকশনই দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু গরমের জন্যই, বিশেষ করে আপনার সেরকমই সফটের মধ্যে কালেকশন দেখতে পাচ্ছেন, তার উপরেও সুন্দর সুন্দর ওয়ার্কের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। পুরো বডিতে কিন্তু বেনারসি ওয়ার্কের উপরে আছে।
না, হালকা বুটি বুটি আছে। ভিডিও কল করা যাবে না কেন?
এই একটা আপনার হ্যান্ড প্রিন্টের উপরে আসবে, হ্যান্ড বাপ্তা।
ভিডিও, তুই কি বাথরুমে আছিস নাকি?
দারুণ দারুণ লাগছে।
এই একটা দেখুন, হ্যাঁ
যেহেতু সামনে পয়লা বৈশাখ, বৈশাখী মেলা, তারপর নববর্ষ, নীল পুজো, আরও কত ধরনের চড়ক পুজো, মানে সব ধরনের পুজো হোক বা মেলা, সব কিছুতে আমরা এরকম ধরনের জিনিস সত্যি পছন্দ করি
তো বাইরে আছিস তো ভিডিও কল করলে কি আছে? তুই কলেজে?
একদম।
ভীষণ। সুতির মধ্যে আর হ্যান্ডমেড, একদম সুন্দর সুন্দর। এটা প্রাইস কত আছে দাদা?
এত এগুলো আপনার চলে আসবে 750 টাকা ম্যাম।
মাত্র 750 টাকায় এত সুন্দর। এতে ব্লাউজ পিস পাওয়া যাচ্ছে তো?
যে কটা আইটেম দেখালাম প্রত্যেকটা আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডলুম আছে।
এটা দেখতে পাচ্ছেন, এগুলো আপনার চলে আসবে 650 টাকা। এটা মাল কটনের উপরে আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো তো আপনার গরমের কালেকশন কিছু দেখালাম, এছাড়াও কিন্তু আমাদের কাছে সিল্ক থেকে শুরু করে, হ্যাঁ
হ্যাঁ, এই যে এখানে দেখছি কিছু সিল্ক, এগুলো কেমন দাম আছে
এগুলো আপনার পিওর বালুচুরির উপরে আছে, বিষ্ণুপুরি বালুচুরি।
পাঞ্জাবি দেখবে, দেখবে।
একটু দেখাতে পারবেন?
অবশ্যই
মানে কি দেখবেন? কি
জাস্ট আপনারা ওয়ার্কটা দেখবেন, পুরো বডি কিন্তু এরকম আপনার মোটিভ প্যাটার্নে পেয়ে যাবেন। এগুলো কিন্তু পিওর সুতোর উপরে কাজ আছে। এই দেখুন পুরো বডিতে এই কাজটা যাচ্ছে, ডুয়াল টোনের উপরে।
ওয়াও, আর এটা ডুয়েল টোন লাগছে তো, দারুণ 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 লাগছে কালারটা। এখানে আমরা যেমন সবসময় একটু হালকা পাতলার মধ্যে পিওর সিল্কটা খুব পছন্দ করি, যে এরকম গরমের মধ্যে সবসময় ক্যারি করতে, তো সেখানে বালুচুরি এটা ভীষণ লাইট ওয়েটের মধ্যে ভীষণ ভালো একটা শাড়ি।
লাইট ওয়েট। আর এই শাড়িটা এজেড লোকেরা খুবই পছন্দ করে।
আচ্ছা, এটা প্রাইস কত আছে দাদা?
এগুলো আপনার 2250 টাকা আসবে।
2250 টাকা। ভীষণ সুন্দর একটা শাড়ি দাদা, আর কালারটাও ভীষণ ভালো লাগছে।
এর আরও অনেক কালার পেয়ে যাবেন, 15-16টা কালার আপনারা পেয়ে যাবেন।
স্যার এই
তারপর একটা
যদি আমরা অনলাইনে দেখে এটা অর্ডার করি, একদম সেম জিনিসই আমরা পেয়ে যাবো তো?
হ্যাঁ অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সমস্তটা গাইড করে নেবে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন এগুলো আপনার স্ল্যাব খাদির উপরে আছে,
কাপড়গুলো দেখে নিন।
দারুণ লাগছে শাড়িটা। এটার প্রাইস কত আছে দাদা?
এগুলো আপনার 850 টাকা চলে আসবে।
850 টাকা।
পুরোটা নিয়ে দিতে হবে।
তারপরে একটা দেখাবো মুর্শিদাবাদি সিল্ক।
সেটা গরম না, পরে যেগুলো গরম
এটা তো পুরো পিওর সিল্কের মতোই লাগছে
পিওর সিল্ক, এটা
লাগবে তো
দেখতে।
পিওর মুর্শিদাবাদি, শুধু সিল্ক মার্ক নেই।
জিজ্ঞেস করেন ওনাকে।
আচ্ছা, সিল্ক মার্ক। এগুলোর প্রাইস কত আছে দাদা?
এগুলো আপনার চলে আসবে 1850 টাকা। এগুলো সিল্ক মার্ক নেই বলেই আপনারা কম দামে দিতে পারছি।
বুঝলেন,
এগুলো যদি সিল্ক মার্ক হয় তখন এগুলো 3500 থেকে 4000 টাকা দাম
আচ্ছা
অন্য সময় পড়লো
পড়বে।
আচ্ছা, ভীষণ মানে কাপড়ের সুতোর কোয়ালিটিটা ভীষণই ভালো, ভীষণ ভালো।
একদম।
বিয়ে পাঞ্জাবি ব্যবহার করে না,
এর সঙ্গে ব্লাউজ পিস দেওয়া আছে যে
না
হ্যাঁ এটা আঁচল আছে, ব্লাউজ পিসটা এই যে এটা ব্লাউজ পিসটা,
এখানে এখানে।
হ্যাঁ, সিঙ্গেল টাইম এক বছর
এই একটা কালার দেখুন,
ও, এই একই শাড়ি, এই আরেকটা
প্যাকিং।
একই শাড়ি একটা কালার
কালার।
গুটি আছে একটা
দেখুন।
ও, প্রিন্টটা হচ্ছে আসছে বাটি প্রিন্টের, আর শাড়িটা হচ্ছে মুর্শিদাবাদি।
আপনি দেখো না দু একটা
আচ্ছা,
তারপর একটা মুগা সিল্কের উপরে দেখিয়ে দেবো।
অন্য তুমি দেখো কোথায় আছে অন্য কাপড়ে একটা দেখলে একটা এটা নাও,
মানে এগুলো সব সিল্ক হলেও এতটাই হালকা যে গরমে কোনো অসুবিধা হবে না।
হালকা, গরমেও ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, আর সমস্ত ওকেশনে এই গরমের টাইমের ওকেশনগুলোতে পরার জন্য ভীষণ সুন্দর।
বুঝলো?
ওয়াও, এই শাড়িটা তো আরো সুন্দর লাগছে। এই শাড়িটা এটা কেমন দাম আছে দাদা?
এগুলো আপনার চলে আসবে মাত্র 1816 টাকা।
1816 টাকা। হোলসেল প্রাইসে দিচ্ছেন এক পিস?
না ম্যাম, হোলসেল প্রাইস না, হোলসেল প্রাইস যারা নিতে আসে তারা যদি রিটেল থাকে তাহলে তো সমস্যা হয়ে যাবে না।
একটু একটু বেশি। হ্যাঁ,
তারা যারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল ব্যবসা করে তারা তো করতে পারবে না, কারণ যদি রিটেল প্রাইসটাই আপনারা হোলসেলে পেয়ে যান তাহলে কি করে হবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার খুব বেশি থাকে না মার্কেটে, যদি এটা আপনার প্রাইস থাকে 3-3.5 হাজার, তো আমাদের কাছে থাকবে 2 থেকে 2200 টাকার মধ্যে আপনার চলে আসবে।
আচ্ছা, মানে সেই বলতে গেলে হোলসেলই হয়ে যাচ্ছে, মানে মার্কেট থেকে তাহলে এতটা।
হ্যাঁ, 50-100 টাকা বেশি থাকে, খুব বেশি থাকে না, হোলসেল প্রাইসের থেকে 50-100 টাকা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, দারুণ কালার, দারুণ শাড়ি।
40 নেই, 42 আছে। ওটা ওটা নিচে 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 নিচে
এগুলোর নাম কি আছে দাদা?
এটা আরো অনেক কালার পেয়ে যাবেন।
এটা
এগুলো আপনার মুগা সিল্কের উপরে আছে।
হলুদ হলুদ হলুদটা হলুদটা 40 দাও, হলুদ নাকি হলুদটা দেখো।
মোগা সিল্ক। দারুণ লাগছে শাড়িগুলো, আর তাও এত কম প্রাইসের মধ্যে। তো তোমরা এরকম টাইপের শাড়ি নিতে চাইলে অবশ্যই এসো শ্রীগুরু শাড়ি কুটিরে। আর এইটা আছে দমদম আউটলেট।
হ্যাঁ,
আর যদি তোমরা এখানে নাও আসতে পারো, যেহেতু আমি এসেছি তোমাদের একটু বলে দিই যে তোমরা এখানে না আসতে পারলে অবশ্যই শান্তিপুরে যেও। শান্তিপুর ওখানে গিয়ে তোমরা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে ওরা গাইড করে দেবে। আর অনলাইন নিতে চাইলে অবশ্যই অনলাইনেও পেয়ে যাবে। তো সমস্ত রকম সুবিধা আছে। এছাড়াও শিলিগুড়িতেও আউটলেট রয়েছে, সেখানেও তোমরা ভিজিট করতে পারো। আর দমদম তো ভীষণই কাছে, আমি দেখলাম, আমি যেহেতু এবার ফার্স্ট টাইম এসেছি এখানে এত সুন্দর শাড়ি কালেকশন দেখে, তো মানে এই কথাটা শুনে, তো এটা একদমই দমদম স্টেশন থেকে নেমে বিবেকানন্দ স্ট্যাচুর পাশেই একদম। তো এত সুন্দর লাগছে আমার শাড়িগুলো।
কলকাতাবাসীদের জন্য একটা কথা বলবো, যারা শুধু শাড়ির জন্য খোঁজ করছেন তারা আমাদের আউটলেটে আসলেই পারবেন, মানে দমদমে আসতে পারেন।
হ্যাঁ,
আর যদি কেউ লুঙ্গি, কুর্তি, নাইটি এই সমস্ত আইটেম লাগে তার জন্য আপনাদের শান্তিপুরে কিন্তু যোগাযোগ করতে হবে।
আচ্ছা, মানে শান্তিপুরে আমি যেহেতু শান্তিপুরে আগে পরে গেছি, তো শান্তিপুরে তো জানি এক ছাদের নিচে সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ, সব কিছু। হ্যাঁ,
আর এখানে
আপনার শাড়ির জগতে সমস্ত কিছু পেয়ে যাবেন।
শাড়ি, আচ্ছা আচ্ছা,
পাঞ্জাবি, শেরওয়ানি, ব্লেজার এগুলো আপনারা পেয়ে যাবেন।
মানে বিয়ের মার্কেটটা আপনাদের এখান থেকে করতে পারবো তো?
হ্যাঁ, এখান থেকেই হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তো কোনো কথাই নেই।
আর বিয়ের মার্কেটে একটা গিফটও আছে আপনার, 25,000 টাকা বিল হলে আপনারা পেয়ে যাচ্ছেন ট্রলি ব্যাগ পেয়ে যাচ্ছেন একটা।
25,000 টাকায় ট্রলি ব্যাগ।
25,000 টাকা, হ্যাঁ, 25 আছে, 50 আছে, বিভিন্ন প্রাইসে আছে আপনার।
আচ্ছা আচ্ছা, তাহলে দারুণ দারুণ অফার, তোমরা নিতে চাইলে অবশ্যই এসো। তো শাড়ি দেখে প্রথমে আমি সিলেক্ট করতে পারিনি দাদা যে কোনটা রেখে কোনটা নেবো, বলেই যাচ্ছে। আমার না এই শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে, ওই যে ওই কর্নারে দেখা যাচ্ছে ওই শাড়িটা, হ্যাঁ ওই শাড়িটা আমায় একটু প্যাক করে দেবেন।
হুম, এটা
আর আরেকটা কোথায় দেখলাম, হ্যাঁ,
অবশ্যই।
এটার দাম কি বলবে?
আর এই শাড়িটা আমার এই,
আপনি এখনো দোকানের মানে 4 ভাগের 1 ভাগও দেখতে পাননি।
দিয়ে এসছো না?
আচ্ছা তাতেই যদি এই অবস্থা হয় তাহলে চলুন আমি বাকিটা পরে আরও দেখে নেবো একটু একটু করে।
দেখো কোনটা ভালো লাগছে যেটা।
তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।
এটা ঝুলটা দেখানো একটু লম্বা দাঁড়িয়ে
আর তোমরা যদি এরকম সুন্দর শাড়ি নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো।
দেখে নাও।
চলো নমস্কার।
এইভাবে দাঁড়া।